বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে এই যে একটা কমলা চারা দেখাইছিলাম না আমি কিছুদিন আগে, তো এই যে দেখুন চারাটা আমি বিক্রি করছি আল্লাহর রহমত। তো এক ভাই নিচে, তো আজকে পাঠাবো, তো আমি দিতে যাচ্ছি কুরিয়ার সার্ভিসে। তো আমি এইভাবে চারা সুন্দর করে বেঁধে পাঠাই। দেখুন চারাটা, এটা কমলা চারা, এই যে পাতাটা দেখুন। আর আমি এভাবে যে প্যাকেট করে সুন্দর করে বাঁধে যে এভাবে চারা পাঠাই যেন চারা ক্ষতি না হয়। আল্লাহর রহমত এ পর্যন্ত কারো ক্ষতি হয়নি, আশা করি হবেও না, খালি যদি কুরিয়ার সার্ভিসে ভালোভাবে নিয়ে যায় আলহামদুলিল্লাহ। তো দেখুন চারাগুলা, এই যে এরকম কমলা চারা যদি কেউ নিতে চান নিতে পারেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে এভাবে সুন্দর করে বেঁধে আমি চারা পাঠাই ভালোভাবে। ঠিক আছে, ভালো থাকবেন, লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।